থেকে বলছি। আজকে আবার একটি ভালো প্রপার্টি দেখাবো আপনাদের সাথে, একদম নিউ বারাকপুর স্টেশনের কাছে, আপনাদের দামের মধ্যে। একদম মিস করবেন না, প্রপার্টিটা দেখবেন, আপনারা বলবেন, ভিজিটে আসবেন আপনাদের দামের দামের মধ্যে। তো চলুন, let's do it, প্রপার্টিটা দেখাই।
তো আপনাদের সেকেন্ড ফ্লোর থেকে আমি দেখানো চালু করছি। টাইলস কমপ্লিটলি একটা বড় বেডরুম রয়েছে, যেটা এগারো থেকে বারো রুমের সাইজ রয়েছে। টোটালটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। নিউ বারাকপুর স্টেশন কাছাকাছি দশ মিনিট হাঁটার পথে রয়েছে এই বাড়িটি। এটা রয়েছে বাইরে ব্যালকনি পোর্শন, অনেকটা স্পেস জায়গা রয়েছে। এখান থেকে আপনারা রোড ফ্রন্টটাও দেখতে পারবেন। বাড়িটির দাম রয়েছে আটান্ন লক্ষ টাকা। অন the table যদি কিছু বসেন নেগোশিয়েবল হবে। এই হচ্ছে মেন রাস্তা থেকে ঢুকে সেকেন্ড প্লটে হচ্ছে বাড়িটি। এটা হচ্ছে বাড়িটির সামনের ভিউ। খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে বাড়িটি রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, সাথে একটি রয়েছে ডাইনিং, কিচেন। এরকম প্রপার্টি যারা চাইছেন নিউ বারাকপুর স্টেশনের কাছাকাছি, তো অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই কল করবেন। খুব ভালো লোকেশনে একটি এই প্রপার্টিটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এখান থেকে সাত নম্বর রেলগেট একদমই কাছে, আর এদিক থেকে নিউ বারাকপুর স্টেশনটাও খুবই কাছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি ফলো করে রাখবেন।